দর্শকদের যে আমাদের টিম কিরম করে।
আমরা খেলার মাঠে দেখাবো, খেলার মাঠে।
বাড়তি কোনো কথা বলে আমাদের দরকার নেই। আমরা মাঠে যখন খেলা 17 তারিখে দর্শকদের বলতে চাইছি যে 17 তারিখে খেলাটা দেখে যাবে, আমাদের পাঁচপাড়া মিলন সমিতি আগুনের মতন উড়িয়ে দেবো বাকি দলেদেরকে, কেউ টিকতে পারবে না আমাদের মাঠে। আমাদের।
আমি দর্শক হিসাবে এসেছি মাঠে।
কটা থেকে খেলা দেখতে এসেছেন এখানে?
হ্যাঁ, প্রায় 7:30 নাগাদ ঢুকেছি।
এখানে প্রবেশ মূল্য কত? টিকিটের দাম 40 টাকা প্রবেশ মূল্য।
40 টাকা। হুম।
বাইক পার্কিং এ হচ্ছে কত টাকা?
হ্যাঁ, বাইক পার্কিং হচ্ছে 20 টাকা।
বাইক পার্কিং 20 টাকা।
20 টাকা।
আপনাদের কোনো অসুবিধা হচ্ছে?
না না, খুব সুন্দর শান্তি পরিবেশ, ভালো লাগছে, সবাই এনজয় করছি।
দর্শক কতটা হয়েছে?
দর্শক অনুমানিক তো আন্দাজে বলা যাবে না, পুরো মাঠ ভর্তি ভরে গেছে।
প্রথমেই আমি ধন্যবাদ দেবো শেখ শাহাবুদ্দিন ও নজরুল স্মৃতি সংঘকে। সাঁকরাইল ব্লকের মধ্যে আমার মনে হয় এত বড় টুর্নামেন্ট এর আগে কোনোদিনও হয়নি।
ফুটবলের চর্চা আমাদের সাঁকরাইল থেকে আস্তে আস্তে প্রায় বিলুপ্ত হওয়ার পথে ছিল। এনাদের মাঠ, এনাদের পরিকাঠামো, এনাদের টিম, এই যে মানুষকে আনন্দ দিচ্ছে, এটাই বড় কথা। আর আজকের খেলা, প্রথম খেলা দারুণ হয়েছে, পরের খেলাও ভালো হচ্ছে। মাসিলা এখন এক গোলে এগিয়ে আছে আমার মনে হয়। দুটো টিমকেই আমি আমার অভিনন্দন জানাচ্ছি মাঠে দর্শকদের আনন্দ দেওয়ার জন্য।
ঠিক আছে, খুব সুন্দর পরিচালনা করছে খেলা।
ঠিক আছে, কতটা দর্শক হয়েছে এখানে?
তো দেখতেই তো পাচ্ছেন, কত আর বলে 4-5 হাজার হবে।
দেখুন, ফুটবল খেলা আমাদের জাতীয় খেলা। এই খেলায় আমাদের সারা পশ্চিমবাংলা নয়, আমাদের গ্রামগঞ্জেও এই খেলা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো আজকে নজরুল স্মৃতি সংঘের সম্পাদক সহ এবং নজরুল স্মৃতি সংঘ ক্লাব, তারা যে আজকে এই গোল্ড কাপ টুর্নামেন্ট করছে, এদের যা পরিকাঠামো বা এদের যা মাঠের পরিচালক মণ্ডলী যারা যে সমস্ত ক্লাবে যেভাবে খেলাটা পরিচালনা করছে, এটা এদেরকে ধন্যবাদ না দিয়ে আমি পারছি না। কারণ এরা এমনভাবে মাঠটাকে তৈরি করেছে, এতদ অঞ্চলে এই রকম মাঠ আমরা দেখিনি। তার সাথে সাথে আমরা আবারও দেখছি যে মানুষ ফুটবল খেলাকে খুব আনন্দের সাথে নিচ্ছে। তাই আগামী দিনে এই ফুটবল খেলা আরও যাতে গ্রামে গঞ্জে বাড়ুক এই আশা করব এবং আমাদের সর্বদিক দিয়ে সহযোগিতা থাকবে।
টিম আসছে 17 তারিখ।
কেমন প্রস্তুতি নিয়েছেন আপনারা?
প্রস্তুতি নিয়েছি, একদম আগুনের মতো টিম করেছি, ঠিক আছে? যখন খেলার মাঠে খেলবে তখনই বুঝতে পারবেন।
এডি খেলবে, এডি খেলবে।
আমাদের টিমের সব প্লেয়ার আছে, এডি আছে, ইচে আছে, ফরেনার।
কত আপনাদের নিজস্ব প্লেয়ার নাকি কেউ ভাড়া?
না না, আমাদের মোটামুটি এ করা ফরেনার।
করে না।
দর্শক
দেখুন, দর্শক এত সুন্দরভাবে খেলা দেখছে, এই দর্শকের যে শান্তির মধ্যে এত সুন্দর একটা টুর্নামেন্ট বা এত ম্যাচ, সুন্দর ম্যাচ হয়ে যাচ্ছে, বুঝতেই পারছি না। এত দর্শক, প্রায় ধরুন 2-3 হাজার দর্শক মাঠের মধ্যে রয়েছে।
কতটা দর্শক হয়েছে আজকে খেলায়? আজকে তো দ্বিতীয় খেলা,
আজকে দ্বিতীয় খেলা, কিন্তু শীতের রাত, আর যে টিমগুলো রয়েছে অনেক দূরের টিম, কিছু দর্শক কম আছে ওদের, কিন্তু মাঠ গ্যালারি সকলেই ফুল, চারিদিকে দেখছি দর্শক ভর্তি আছে।
এই খেলা কত?
ভুলে গেছে বললে হবে না, ফুটবল প্রেমীরা আছে মাঠে, কিন্তু ফুটবল খেলার যে চল যেটা ছিল বাংলা গ্রামগঞ্জে, সেটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। আমরা সেই দিক থেকে নেক্সট জেনারেশনকে একটাই মানে বার্তা দিতে চাই যে খেলা মধ্যেই থাকতে হবে, খেলাধুলা করতে হবে, ফুটবলকে বাঁচিয়ে রাখতে হবে।
এই মাঠে যে খেলা হচ্ছে, মানুষ এলাকার মানুষ কতটা সাপোর্ট করছে?
এলাকাবাসীর সাপোর্ট তো পেয়েছি এবং আমাদের ক্লাবের যারা সিনিয়র রয়েছেন, যারা আমাদের উপরে রয়েছে, যারা আমাদের পরিচালন করছে, এনাদের যথেষ্ট সহযোগিতা আর এনাদের উদ্যোগে আজকে আমরা এত উদ্বুদ্ধ হয়ে এত বড় একটা টুর্নামেন্ট আয়োজন করেছি।
ক্লাবের কোন পদে আছে?
আমি ক্লাব সহ সম্পাদক শেখ শাহাবুদ্দিন।